তো মন্ডলে থেকে একটা অভিষিক্ত গানের বুক আজকে উদ্বোধন করা হচ্ছে ঈশ্বর নামে জোর আর আমার বিশ্বাস যখন লোকরা অভিষেক বুক সহিত হোয়াটসঅ্যাপ করবে লোকরা আত্মাতে ফুলফিল হবে প্রভু শিশুজীবিত নাম সামর্থ্যে ফুলফিল হবে প্রভু শিশুজীবিত নাম আর সব কিছু অ্যারেঞ্জমেন্ট আমার ওয়াইফে করেছে আমি জানিয়ে না গেলো আমি শুধু একটু চেক করেছি ঈশ্বর নামে জোর সে তারিখ করেছে বলে पवित्र है पवित्र है सेनाओं का यहाँ बाबा पवित्र है पवित्र है यीशु थैंक यू जीजस तुम्हारा आत्मा काज करो जोख लोग रहेय अभिषेक तो बुक से व्हाट्सएप के करे प्रभु आमीन मंडल दे प्रथम बार कोनो बुक्स ओपन करा हालो प्रथम बार ईश्वर नामे छोड़ दे आमीन सेन हूंगा É, é,